তিস্তায় লাল সতর্কতা অব্যাহত। পাহাড় ও সমতলে দফায় দফায় বৃষ্টির জেরে ফের ভয়ঙ্করভাবে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। এই পরিস্থিতিতে তিস্তায় লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। শুক্রবার সকাল থেকেই জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। মেঘলা আকাশ রয়েছে জলপাইগুড়িতে। তিস্তার জল বেড়ে যাওয়ায় জলপাইগুড়ির গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। শুক্রবার সকাল 9টায় গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 1445 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জানান সেচ দপ্তরের আধিকারিকরা। এই মুহূর্তে তিস্তায় মেখলিগঞ্জ এলাকা থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি সংরক্ষিত এলাকায় রয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে জল বেড়েছে জলঢাকা নদীতেও। জলঢাকায় পার্শ্ববর্তী 31 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে বলে জানিয়েছে জলপাইগুড়ি সেচ দপ্তরের ফ্লাড কন্ট্রোল রুম। তিস্তা ও জলঢাকা নদীর জল বাড়তে থাকায় চিন্তিত নদীর পাড় সংলগ্ন এলাকার বাসিন্দারা।
ঢাকাতেও হলুদ সতর্কতা, তিস্তার জল তো বাড়ছে, চিন্তা আপনাদের নদী সংলগ্ন এলাকায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে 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 জলটা বাড়ছে আজকে। তো এখন কতটুকু কি হবে এখন বলাই মুশকিল। জল তো বাড়লে তো ভয় হবেই, ভয় তো হবেই এখানে।
চিন্তায় থাকেন?
হ্যাঁ, চিন্তায় তো থাকি। আমাদের এখানে বাঁধের যা পরিস্থিতি তাতে ভয়ানক ব্যাপারই। জল হয়ে গেলে এই যে এখানে ভাঙা, ওইখানে ভাঙা, এগুলো তো আছেই।
চিন্তায়
ইরিগেশন তো কাজ করতেছে না। এই তো
কি চাচ্ছেন?
কাজ চাচ্ছি আমরা যে বাঁধটা আগে ঠিক করুক আগে, তাইলে আমরা একটু সতর্ক থাকতে পারি, নিশ্চিন্তে থাকা যায়।
নিশ্চিন্তে।
এই বাঁধটাই তো ঠিক নাই।
আপনার কি নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।